হ্যাঁ, কি হয়েছে মানে? আমার কি নাম নাই? আমার তো একটা নাম আছে নাকি? রমজান আলী তো আমার নাম না। আমারে মানে রোজার মাস আইলে আমারে রমজান আলী ডাকো না কেন? আমার একটা নাম আছে না? রমজান আলী তো আমার নাম না, আমার রমজান আলী কেন ডাকবা? তার মানে আমি রোজা থাকি না। অনেক মানুষ দেখলে আমারে রমজান আলী বলে ডাকো, তার মানে আমি রোজা থাকি না, এটা মানুষকে বুঝাইতে চাও তাই না? হ্যাঁ, আমার মতো তোর তো সমস্যা নেই তাই না? সমস্যা থাকলে না বুঝতি। আমার গ্যাসের সমস্যা আছে, মানে আমি বেশিক্ষণ ক্ষুধা সহ্য করতে পারি না। তোর যদি গ্যাস থাকতো তাহলে না বুঝতি রোজা থাকা কি কষ্ট। আমার গ্যাসের সমস্যা, এই কারণে আমি রোজা সব থাকতে পারি না, কিন্তু আমি তো থাকি। এই কারণে আমার রমজান আলী বলে ডাকতে হইব কেন? আরো তো কত মানুষ একটা রোজাও থাকে না, তাদের তো রমজান আলী বলে ডাকো না, আমার খালি রমজান আলী না? আর দেশের লোক খুঁজে পাও না। মসজিদে তোমার হিস্টোরি আমি জানি না। মসজিদে কি করতে যাও তুমি ইফতারের টাইমে? মানুষ ইফতার দিব, আমারে তুমি এর লাগা ধইরা লইয়া যাও। আমি তো কই না আমারে নিয়ে যাও নিয়ে যাও। খাওয়ার সময় আমি যে বেশিটা খাই এটা তো তুমি দেওয়া দেখাই খাই, আমি কি তোমার তো ছিনাই নি জোর করে লই? আমারে তুমি ধরে ধরে লইয়া যাও, এগুলো আমি বুঝি না। রোজা আইছে আর আমার নাম ধরে রাখো তুমি রমজান আলী। আমার কি রমজান আলী আমার নাম এটা? হুম, এটা কি মজা করার বিষয়? মানুষের সামনে তুমি আমার রমজান আলী ডাকো, আমি মনে হয় রোজা থাই না। না, আমি তো কিছু রোজা থাকি, সবগুলো হয়তো পারি না, তাই বলে আমার নাম উল্টা পাল্টা ডাকলে হয়ে যাইব? তুমি যদি এরম হইতা, তোমার যদি গ্যাসের সমস্যা থাকতো, তুমি রোজা সব থাকতে পারতা? হুম, আমার আর কোনোদিন যদি রমজান আলী ডাকছো তোমার খবর আছে, কয়ে দিলাম।